যখন কোনো মানুষ তোমার প্রতি ভালোবাসা হারাতে শুরু করে, তখন সে তোমাকে বলে যায় না, সে শুধু বদলাতে শুরু করে। কথাগুলো আগের মতোই থাকে, কিন্তু তাতে আর সেই গভীরতা থাকে না। চোখে চোখ মেলে, কিন্তু তাতে আর সেই ঝিলিক থাকে না। একসাথে থাকলেও সেই অনুভূতি আর থাকে না। স্টোইক দর্শন বলে, কোনো সম্পর্ক হঠাৎ ভেঙে যায় না, প্রতিটি জিনিসের একটি সংকেত থাকে। আর যখন কেউ তোমার প্রতি ভালোবাসা হারাতে শুরু করে, তখন প্রথমেই দুটি জিনিস বদলে যায়। প্রথমত, সে তোমার কথা শোনা বন্ধ করে দেয়। যদি সে তোমার কথা শুনেও থাকে, কিন্তু অনুভব বা ফিল করে না। তুমি তোমার কষ্টের কথা বলো, আর সে মাথা নেড়ে এগিয়ে যায়। তোমার কথা তার কাছে আর গুরুত্বপূর্ণ মনে হয় না, কারণ তার হৃদয় ইতিমধ্যেই অন্য কোথাও যুক্ত হয়ে গেছে। দ্বিতীয়ত, তার চেষ্টা থেমে যায়। সে আর আগের মতো চেষ্টা করে না, না মেসেজের অপেক্ষা করে, না উত্তর দেওয়ার উত্তেজনা দেখায়, না একসাথে বসার তাড়াহুড়ো করে, না দেখা করার মধ্যে গভীরতা থাকে। সে সামনেই থাকে, কিন্তু মন থাকে অন্য কোথাও। ঠিক তখনই স্টোইক দর্শন আমাদের শেখায় অন্যের অবহেলা থেকে নিজের শক্তিকে রক্ষা করার কৌশল। তুমি কাউকে আটকাতে পারবে না যদি সে যেতে চায়, কিন্তু তুমি নিজেকে ভেঙে পড়া থেকে বাঁচাতে পারবে। একবার ভাবো, তুমি কি কখনো এমন কাউকে থামানোর চেষ্টা করেছ যে ইতিমধ্যেই তোমার হাত থেকে ফসকে গেছে? স্টোইক ভাবনা বলে, যে যেতে চায় তাকে যেতে দাও। যার মন তোমার সাথে নেই, তার শরীরকে আটকে রাখা এক ধরনের বন্ধন, আর বন্ধন কোনোদিন ভালোবাসা হতে পারে না। সত্যিকারের ভালোবাসা জন্ম নেয় স্বাধীনতা থেকে। যদি কেউ সত্যিই তোমার সাথে যুক্ত থাকে, তবে সে কখনো চলে যাবে না। কিন্তু যদি সে চলে যায়, তবে প্রশ্ন করো না কেন, শুধু বোঝার চেষ্টা করো। এখন তোমাকে নিজেকেই ভালোবাসতে হবে। তোমার মূল্য এই দিয়ে মাপা হয় না যে কে তোমার সাথে আছে, বরং এটা দিয়ে বোঝা যায় যে তুমি নিজেকে কতটা সম্মান করো। যখন কেউ তোমাকে ইগনোর করে, তখন বুঝতে হবে এখন তোমার নিজের প্রতি ভালোবাসা বাড়ানোর সময়। এখন কথা বলি সেই গভীর একাকিত্বের, যা তখন অনুভূত হয় যখন কেউ আবেগের দিক থেকে তোমার থেকে দূরে চলে যায়, কিন্তু শারীরিকভাবে এখনও তোমার আশেপাশে থাকে। সে কথা বলে, কিন্তু হৃদয় থেকে নয়। সে হাসে, কিন্তু চোখ অন্য কথা বলে। সে তোমার দিকে তাকায়, কিন্তু তোমার আত্মাকে ছুঁতে পারে না। এটাই ইমোশনাল ডিটাচমেন্টের প্রথম ধাপ, আর এখান থেকে শুরু হয় তোমার স্টোইক অনুশীলন।
এটাকে বোঝো, মেনে নাও এবং এগিয়ে যাও, কারণ যে সম্পর্ক তোমাকে দুর্বল করে তোলে সেটি তোমার আত্মার প্রতি অসম্মান। তুমি এমন একজন মানুষ যাকে মানুষ সহজে ভুলতে পারে না। কিন্তু প্রশ্ন হল, তুমি এমন কি করেছ? তোমার চেহারা কি অন্যদের থেকে আলাদা? তোমার কথায় কি কোনো জাদু আছে? নাকি তোমার উপস্থিতি এমন এক বইয়ের মতো যা একবার পড়লে বারবার মনে পড়ে? মানুষ তোমাকে ভুলতে পারে না কারণ তুমি যা দেখাও তা নয়, তুমি সেই অনুভূতি যা তুমি দাও। আর এটাই সেই শিল্প যা তোমাকেও শিখতে হবে। এই ভিডিওতে আমরা কথা বলবো 10টি গভীর স্টোইক অভ্যাস নিয়ে, যা তোমাকে এমন একজন মানুষ করে তুলবে যাকে কেউ কোনো দিন ভুলতে পারবে না। না তোমার কথা, না তোমার প্রভাব, না তোমার নীরবতা। তুমি কি প্রস্তুত? কারণ এই অভ্যাসগুলো শুধু তোমাকে স্মরণীয় করবে না, বরং তোমাকে আত্মশক্তি, আকর্ষণ আর শান্তির জীবন্ত প্রতীক বানিয়ে তুলবে।
প্রথম অভ্যাস, নিজের সাথে গভীর সম্পর্ক। যে মানুষ নিজের সাথে গভীরভাবে যুক্ত থাকে, সে কিছু না বলেও পৃথিবীকে বুঝিয়ে দেয় যে তার একটি উপস্থিতি আছে, একটি প্রভাব আছে। তুমি যখন নিজের ভেতরের নীরবতাকে শুনতে শেখো, তখন তোমার কণ্ঠ মানুষের হৃদয়ে পৌঁছে যায়। তুমি যখন নিজের চিন্তাকে অনুভব করতে শেখো, তখন তোমার চোখের দৃষ্টিতে গভীরতা দেখা যায়, আর মানুষ সেই গভীরতা কোনো দিন ভুলতে পারে না। দ্বিতীয় অভ্যাস, নিজের আবেগ নিয়ন্ত্রণ করা। সবাই রাগে চিৎকার করে, দুঃখে ভেঙে পড়ে, কিন্তু যে মানুষ এই সবের মাঝেও শান্ত থাকে, সেই মানুষের চোখে এক রহস্য হয়ে ওঠে। স্টোইক হওয়া মানে পাথরের মতো নির্জীব হওয়া জয়। স্টোইক হওয়া মানে ভেতরে আগ্নেয়গিরি জ্বললেও বাইরের হ্রদের মতো শান্ত থাকা। এই শক্তিই মানুষের মনকে তোমার দিকে টানে এবং তারা আর তোমাকে ভুলতে পারে না। তৃতীয় অভ্যাস, কম কথা বলা এবং গভীরভাবে কথা বলা। যখন সবাই চিৎকার করছে, তখন যে মানুষ ধীরে ভেবে কথা বলে, তার কথায় ওয়েট থাকে। তুমি যখন কম কথা বলো, তখন প্রতিটি শব্দ মানুষের মনে গেঁথে যায়। তোমার প্রতিটি বাক্য একটি অভিজ্ঞতা হয়ে ওঠে। তোমার নীরবতা মানুষের মনে প্রশ্ন তোলে, আর যে প্রশ্ন তোলে তাকে কেউ ভুলতে পারে না।
চতুর্থ অভ্যাস, মনোযোগ চাওয়া নয়, বরং এটাকে মূল্য দেওয়া। আজকের পৃথিবী মনোযোগ চায়, লাইক করো, শেয়ার করো, দেখো। কিন্তু যে মানুষ কিছু না চেয়েও কিছু দিয়ে যায়, তার স্মৃতি মানুষের মনে থেকে যায়। তুমি যখন কাউকে বোঝো, তার কথা না কেটে মন দিয়ে শোনো, যখন কোনো দেখুনদারি ছাড়াই তাকে সাহায্য করো, তখন সে তোমাকে কোনো দিন ভুলতে পারে না। পঞ্চম অভ্যাস, স্বাধীন চিন্তা ও সিদ্ধান্ত। যে মানুষ তার সিদ্ধান্তে আত্মনির্ভরশীল, সে ভিড়ের মধ্যে আলাদা হয়ে ওঠে। সে না ট্রেন্ডের পেছনে দৌড়ায়, না অন্যের ভয়ে থেমে যায়। তার প্রতিটি পদক্ষেপ চিন্তা ভাবনা করে নেওয়া হয়, আর এই বিষয়টাই তাকে এক দৃঢ় ও স্মরণীয় ব্যক্তিত্ব দেয়। তুমি যখন নিজের নীতিতে জীবন কাটাও, তখন তোমার জীবনই এক প্রেরণা হয়ে ওঠে। ষষ্ঠ অভ্যাস, অন্যদের আত্মাকে বোঝার চেষ্টা। যে মানুষ শুধু নিজের নয়, অন্যদের আত্মাকেও বোঝার চেষ্টা করে, সে হৃদয়ের কাছে চলে যায়। তুমি যখন কাউকে শুধু তার মুখ নয়, তার কষ্ট, তার সংগ্রাম, তার নীরবতাকে বোঝো, তখন তোমার সম্পর্ক তার সাথে গভীর হয়, আর গভীর সম্পর্ক কখনো ভোলা যায় না। সপ্তম অভ্যাস, ধৈর্য আর সংযম। আজ যেখানে সবাই তাড়াহুড়োয়, সেখানে যে মানুষ সময়ের গতিকে বোঝে, সে নিজেই এক ঘড়ির মতো হয়ে ওঠে। তুমি যখন পরিস্থিতিতে ভয় না পেয়ে বুঝে উত্তর দাও, তখন মানুষ তোমার উপস্থিতিতে শান্তি অনুভব করে, আর যে শান্তি দেয় তাকে কেউ ভুলতে পারে না। অষ্টম অভ্যাস, ব্যক্তিগত জীবনের শক্তি। প্রতিটি কথা শেয়ার করার দরকার নেই, প্রতিটি অনুভূতি দেখানোরও দরকার নেই। কিছু জিনিস ভেতরে থাকলে তার প্রভাব গভীর হয়। তোমার ব্যক্তিগত জীবন, তোমার ভেতরের জগৎ যদি শান্ত, গূঢ় আর ভারসাম্যপূর্ণ হয়, তবে তার আভা বাইরেও অনুভূত হয়। নবম অভ্যাস, মনোযোগ ও উপস্থিতি। যে মানুষ প্রতিটি মুহূর্ত পুরোপুরি বাঁচে, সে মুহূর্তটাকেই স্পেশাল করে তোলে, আর সেই মানুষকেও। তুমি যখন কারো সাথে দেখা করো, ফোনে নয়, চোখে চোখ রেখে কথা বলো। তুমি যখন কারো কথা শোনো, শুধু উত্তর দেবার জন্য নয়, বুঝতে শোনো। তুমি যখন পুরোপুরি বর্তমান হয়ে যাও, তখন তোমার উপস্থিতি গভীর শান্তির মতো হয়ে ওঠে, আর শান্তির প্রভাব কখনো ম্লান হয় না।
এবারে আসছি শেষ পর্বে, দশম অভ্যাস, কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যে মানুষ তার জীবনে থাকা প্রতিটি জিনিসের জন্য কৃতজ্ঞ থাকে, সে কখনো অভিযোগে ভরে থাকে না। তার চোখে থাকে উজ্জ্বলতা, তার কথায় থাকে মাধুর্য। তুমি যখন ভালোবাসা, কৃতজ্ঞতা এবং বিনয় নিয়ে জীবনযাপন করো, তখন তোমার নাম মানুষের হৃদয়ে খোদাই হয়ে যায়, একটা নাম যা কখনো মুছে যায় না। প্রশ্ন এখন এটা নয় যে মানুষ তোমাকে কেন মনে রাখবে। প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত নিজেকে এতটা বদলাতে? তুমি কি প্রস্তুত সেই অভ্যাসগুলো গ্রহণ করতে যা তোমাকে এক সাধারণ মানুষ থেকে এক প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করবে? কারণ মনে রাখবে, যে জিনিসগুলো সত্যিই মনে থাকে তারা কখনো শোরগোল করে না, তারা শুধু অনুভূতি রেখে যায়। যখন কেউ তোমাকে ভালোবাসা বন্ধ করে দেয়, এটি এমন একটি অভিজ্ঞতা যা জীবনে প্রায় প্রত্যেকেই কোনো না কোনো সময় অনুভব করে। এই অবস্থা জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে এবং মনের ভেতর অসংখ্য প্রশ্ন, কষ্ট, বিভ্রান্তির জন্ম দেয়। যখন কোনো সম্পর্কের ভালোবাসা শেষ হয়ে যায়, প্রথমে এটি মেনে নেওয়া কঠিন হয়ে পড়ে। মনে হয় যেন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হঠাৎ ছিঁড়ে গেছে। এরপরে এক ধরনের শূন্যতা আর একাকিত্ব অনুভূত হয়, যেন কারোর উপর রাখা ভরসা ভেঙে গেছে। কিন্তু মনে রাখতে হবে, এটি কেবল এক পক্ষের আবেগের ফল নয়, সম্পর্কের উভয় পক্ষের দায়িত্ব থাকে। এই সময়ে সবচেয়ে জরুরি বিষয় হলো নিজেকে বোঝা এবং মেনে নেওয়া যে এই পরিস্থিতি জীবনেরই একটি অংশ। এটি দুঃখজনক হতে পারে, কিন্তু এর বাইরে বেরিয়ে আসার পথ সবসময় থাকে। নিজেকে সময় দেওয়া এবং নিজের আবেগের সম্মান করা জরুরি। একদিকে রাগ আর কষ্ট থাকতে পারে, অন্যদিকে মনে হবে নিজের আত্মসম্মান বজায় রাখা জরুরি। আসলে এই পরিস্থিতি আমাদের নিজের ভেতরের শক্তি আর ধৈর্যকে চিনতে শেখায়। যখন কেউ তোমার সঙ্গে থাকে না, তখন এটি তোমাকে একা বাঁচতে শেখায় এবং আত্মনির্ভর হতে উদ্বুদ্ধ করে। কখনো কখনো এই সময় তোমাকে নিজেকে ভালোবাসার সুযোগ দেয়, যে ভালোবাসা সম্পর্কের মধ্যে থেকে অনেক সময় হারিয়ে যায়। ভালোবাসায় ভরা সম্পর্কের মধ্যে আমরা প্রায়ই নিজের ইচ্ছাকে অন্যের সাথে মানিয়ে নিই, আর সম্পর্ক শেষ হলে নিজের ব্যক্তিগত পরিচয় আর স্বাধীনতার কথা মনে পড়ে। আত্মসম্মান আর শান্তি ধরে রাখা। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নেগেটিভ চিন্তা বা রাগকে নিজের ওপর ভর করতে না দেওয়া। রাগ আর ঘৃণা শুধু মানসিক অবস্থা খারাপ করে। আত্মসম্মান বজায় রাখা এবং শান্তির দিকে এগোনোই সঠিক পথ। যখন কেউ তোমাকে ভালোবাসা বন্ধ করে দেয়, তখন আশা করো না যে অন্য কেউ এসে তোমার জীবনকে ঠিক করবে। এই সময় হলো নিজেকে নতুন করে চেনার এবং বোঝার সুযোগ। সম্পর্ক শেষ হওয়ার পরে নতুনভাবে শুরু করতে হলে নিজের জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখা জরুরি। এই সময় তোমাকে গভীরভাবে নিজেকে জানার সুযোগ দেয় এবং তোমার কাছে কি সত্যি গুরুত্বপূর্ণ সেটি বোঝার সুযোগ দেয়। তুমি এই সময়টাকে নিজেকে ভালো করার জন্য ব্যবহার করতে পারো এবং এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের শুরু হতে পারে।
নতুন সূচনার দিকে তাকানো। যখন কেউ তোমাকে ভালোবাসা বন্ধ করে দেয়, এটি হয়তো একটি সংকেত যে জীবনে আরও ভালো কিছু আসছে। কখনো কখনো জীবন আমাদের কঠিন পরিস্থিতিতে ফেলে, যেন আমরা সঠিক পথে হাঁটতে পারি। একটি সম্পর্কের শেষ হওয়া জীবনের শেষ নয়, বরং নতুন শুরু। এই সময় আমাদের শেখায় কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। যখন কেউ পাশে থাকে না, তখন এটি ভেতরের শান্তি আর ভারসাম্য খুঁজে পাওয়ার সময়। এটি নিজের শক্তিকে চিনতে শেখায় এবং বুঝতে শেখায় তোমার সুখ অন্যের ওপর নির্ভরশীল নয়। অবশেষে এই অবস্থা তোমাকে আত্মপ্রেমের দিকে নিয়ে যেতে পারে। এটি এমন একটি সুযোগ যেখানে তুমি নিজেকে নতুনভাবে দেখতে পারো এবং নিজের জন্য বাঁচার কৌশল শিখতে পারো। সম্পর্ক ভেঙে যাওয়ার পরে নিজের হৃদয়ে সারিয়ে তোলা এবং আত্মসচেতন হওয়া তোমার মানসিক আর আবেগীয় স্বাস্থ্যকে ভালো করতে পারে। জীবনের নতুন অর্থ। সম্পর্ক শেষ হওয়ার পরে তুমি বুঝতে পারবে তোমার জীবনে এখনও অনেক কিছু বাকি আছে। ভালোবাসার অভাব পূরণ করার আরও অনেক উপায় আছে, যা শুধুমাত্র একজন মানুষের ওপর নির্ভর করে না। এটি নিজেকে ভালোবাসার এবং জীবনের নতুন পথে এগোনোর সময়। যখন কেউ তোমাকে ভালোবাসা বন্ধ করে দেয়, এটি জীবনের এক অনাকাঙ্ক্ষিত অভিজ্ঞতা হলেও এটি থেকে বেরিয়ে আসা সম্ভব। প্রথমে এটি কষ্ট, একাকিত্ব আর নিরাপত্তাহীনতা বয়ে আনে, কিন্তু মনে রেখো, এটি কোনো সমাপ্তি নয়, বরং একটি নতুন সূচনার ইঙ্গিত। এই সময় তোমাকে শিখিয়ে দেয় তোমার আত্মমূল্য অন্য কারো দৃষ্টিকোণ নয়, তোমার নিজের ভেতরে। ধীরে ধীরে তুমি বুঝবে এই কঠিন সময় তোমাকে শক্তিশালী করতে এসেছে। আগে যা অসহ্য মনে হচ্ছিল তা ধীরে ধীরে তোমার চিন্তা বদলেবে এবং মানসিক ভারসাম্য এনে দেবে। শেষ পর্যন্ত তুমি সাম্য উপলব্ধি করবে। কোনো কঠিন সময় স্থায়ী নয়। প্রতিটি অন্ধকারের পর সূর্য ওঠে। প্রতিটি প্রেমের সমাপ্তি একটি নতুন শুরুর ইঙ্গিত। এই অভিজ্ঞতা তোমাকে শেখাবে নিজের ভেতরের অদেখা শক্তিকে চিনতে এবং সত্যিকারের ভালোবাসা যা শুরু হয় নিজের থেকে। শেষে বলবো, মনে রেখো, শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যায়। তুমি সক্ষম। তোমার ভেতর সেই শক্তি আছে যা তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ থেকে উঠতে সাহায্য করবে। আর এটাই সত্যিকারের ভালোবাসা, নিজের প্রতি ভালোবাসা। যদি এই ভিডিওর ভাবনা তোমার ভালো লেগে থাকে, আমাদের AMRITABANI চ্যানেলকে মনে লেখো। এখানে আমরা স্টোইক দর্শন, আত্মসম্মান আর মানসিক শান্তি নিয়ে গভীর আর অনুপ্রেরণামূলক আলোচনা করি। নিজের জীবনকে শক্তিশালী আর ভারসাম্যপূর্ণ করার পথে আমরা তোমার সঙ্গী হব। আমাদের সাথে যুক্ত হও আর শুরু করো আত্ম উন্নয়ন আর মানসিক শান্তির এক নতুন যাত্রা। ভালো থেকো। ধন্যবাদ।